হ্যাঁ বল। আরে না না আমি জানি না। আর আহ ও আমার পা, আহ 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 উফ দেখি, আহ আমার পা, ও মাই গড, আমার বাচ্চা! এই গাড়ি থামান! আরে আমার বাচ্চা নিয়ে গেল তো, আমার বাচ্চা!
ম্যাডাম আপনি এখানে দাঁড়ান, আমি দেখছি, আমি গাড়িটা থামানোর চেষ্টা করছি।
আহ তাড়াতাড়ি থামান! আহ
এই গাড়ি, এই এই গাড়ি থামাও, এই গাড়ি, গাড়ি।
আহ আহ আহ।
এ বেটা, এই তুই কি বয়রা? কতক্ষণ যাবো তোকে বলছি গাড়ির উপর বাচ্চা আছে, গাড়ি থামা, গাড়ি থামা। তুই কি কানে শুনতে পাচ্ছিস না? এই বেরো, বেরো।
না না ভাই, আমি জানতাম যে গাড়ির পিছনে বাচ্চা আছে, কিন্তু আমি ইচ্ছে করে গাড়িটা থামাইনি।
কি তুই জানতি গাড়ির উপর বাচ্চা আছে? তুই ইচ্ছে করেই গাড়ি থামাসনি, কিন্তু কেন?
মানে হচ্ছে কি ভাই, এই ম্যাডাম।
আপনি এই কাজটা করার জন্য ঠিকঠাক আছেন তো? রেডি আছেন তো?
রেডি আছি, কিন্তু আমার না এই কাজটা করতে একদম ইচ্ছা করছে না।
আরে বাবা, আমি এর জন্য আপনাকে টাকা দিচ্ছি তো, আপনি এরকম কেন করছেন? আপনি মোটা অঙ্কের একটা টাকা নিচ্ছেন এই কাজের জন্য, তাই না? আর আপনি নিজ হাতে তো কিছু করছেন না, তাহলে তো সমস্যা কি? শুনুন, এত কথা না বলে প্ল্যানটা শুনুন কি করতে হবে। একটু পরে আমি এখান দিয়ে যেতে নেব, আর ঠিক তখনই আমি পায়ে ব্যথার অভিনয় করব, আর বাচ্চাটাকে আপনার গাড়ির ঠিক এই জায়গাটা রাখবো, আর ঠিক সেই সময় আপনি গাড়িটা স্টার্ট করবেন। আপনি একটু স্পিডটা বেশি রাখবেন গাড়ির, যাতে এই বাচ্চাটা খুব দ্রুতই ওখান থেকে পড়ে যায়। আর ছোট বাচ্চা তো, পড়ে গেলে ও নিশ্চিত মরে যাবে ব্যথা পেয়ে, ব্যথা তো আর সহ্য করতে পারবে না। আর তারপরে আমিও ওর হাত থেকে একটু রেহাই পাবো, বুঝতে পেরেছেন?
কিন্তু
কোনো কিন্তু নয়, আমি আপনাকে বললাম তো যে আমি এর জন্য আপনাকে টাকা দিচ্ছি, সো আপনারা তো ডাউট ফিল করার কিছু নেই। আমি যেটা বললাম সেটা ঠিকঠাক মতো করুন আর রেডি থাকুন।
ছি ম্যাডাম, আপনি এত নিচু। পৃথিবীতে মাদেরকে কত সম্মান করে, মায়ের স্নেহের কত সম্মান, আর আপনি একজন মা হয়ে নিজের সন্তানকে এভাবে মেরে ফেলতে চেয়েছেন। ছি, আপনার লজ্জা করা উচিত।
তো আমি আর কি করতাম, আমার এই বাচ্চা আমার স্বাধীনতা কেড়ে নিয়েছে, তাই আমি আর ওকে আমার সাথে রাখতে চাচ্ছি না।
কিন্তু ম্যাডাম, তাহলে আপনি বাচ্চার জন্ম কেন দিয়েছেন?
কেই বা এত তাড়াতাড়ি বাচ্চা হওয়াতে চেয়েছে? যা করার ওর বাবাই করেছিল, কিন্তু বাচ্চাটা হওয়ার আগেই তোর বাপটা মরে গেল, আর এখন আমার কপালে এই মুসিবতটা রেখে গেছে। এর জন্য আমার পুরো লাইফটা হেল হয়ে যাচ্ছে। আমারও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? আমার বয়সটাই বা কি এমন হয়েছে বলুন? আমার তো এখন একটা বিয়ে করা উচিত, কিন্তু যেই শুনতেছে যে আমার একটা বাচ্চা আছে সেই আমাকে না করে দিচ্ছে, তাই এর জন্য আমি কোনো বিয়েও করতে পারছি না। আর একে মারার জন্য আজকে কত ভালো একটা প্ল্যান বানিয়েছিলাম আমি, আর আপনি আপনি এসে তো সবকিছু ঘেবলা বাজিয়ে দিলেন মিয়া। দেন এখন বাচ্চা দেন, আমি নিয়ে যাব।
শুনুন, এইবারের মতো বাচ্চাটা বেঁচে গেছে, কিন্তু আপনার হাবভাব দেখে তো মনে হচ্ছে না এর পরের বার বাচ্চাটা বাঁচবে। এই বাচ্চাটাকে মারতে আমি আপনাকে দেবো না।
দেখুন, এটা আমার বাচ্চা, তাই আমি এর সাথে কি করব না করব সেটা একমাত্র আমার পার্সোনাল ব্যাপার। এই ব্যাপারে আপনাকে আমাকে জ্ঞান দিতে হবে না।
ম্যাডাম, আমি মানছি বাচ্চাটা আপনার, আপনি ওর মা, কিন্তু এর মানে তো এই না আপনি ওর সামান্য প্রাণটা কেড়ে নেবেন, আর সেটা আমি হতে দেবো না। আপনি যেহেতু বাচ্চাটাকে চাচ্ছেন না, তাহলে বাচ্চাটা আমাকে দিয়ে দিন।
আমি আপনাকে বললাম না যে আপনি আমার লাইফে ইন্টারফেয়ার করবেন না, এটা আমার বাচ্চা, তাই আমি একে মারি কিংবা বাঁচিয়ে রাখি সেই সিদ্ধান্ত সম্পূর্ণ আমার নিজের।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বাচ্চাটা রাখতেই চাচ্ছেন না, তাহলে একটা কাজ করুন, বাচ্চাটাকে আমাকে দিয়ে দিন, আমি বাচ্চাটা টেক কেয়ার করবো।
কি আপনি এই বাচ্চা নিয়ে কি করবেন?
সেটা আমার ব্যক্তিগত বিষয়। আর যেহেতু জানতে চাচ্ছেন তাহলে বলছি, আমার বোন, ওর আল্লাহর রহমতে সব কিছুই আছে, কিন্তু ও বেশ কিছু বছর যাবতই বাচ্চা নেওয়ার ট্রাই করছে, কিন্তু আনফর্চুনেটলি কোনো কারণে বাচ্চাটা হচ্ছে না। ওর আল্লাহর রহমতে সব কিছুই আছে, শুধু একটা বাচ্চাই নেই। এই বাচ্চাটা আপনি আমাকে দিলে আমি বাচ্চাটা ওকে দেবো। ও অনেক ভালো মানুষ, ও বাচ্চাটাকে অনেক ভালোভাবে খেয়াল রাখবে, নিজের বাচ্চার থেকেও বেশি স্নেহ লালন পালন দিবে, বাচ্চাটাকে একটা ভালো মানুষ করে গড়ে তুলবে।
That's great. নিন এই বাচ্চা আপনি নিয়ে যান। আর হ্যাঁ, আজকের পর থেকে এই বাচ্চার উপরে আমার কোনো ধরনের কোনো রেসপন্সিবিলিটি নেই। এই বাচ্চা এখন থেকে আপনার অংশ, তাই এর ব্যাপারে আমি আর কোনো কিছু জানি না। এখানে সব কিছু খতম।
দেখছেন ভাই, দুনিয়াটা কত নিষ্ঠুর হয়ে গেছে। এক তো আমার বোন এত কষ্টের বিনিময়ে একটা বাচ্চা পাচ্ছে না, আর এই মহিলা নিজের ফ্রিডমের জন্য, নিজের স্বাধীনতার জন্য এই সামান্য একটা ফুলের মতো বাচ্চাকে মেরে ফেলতে চাচ্ছে। এগুলো মা নামে কলঙ্ক। যাই হোক, বাচ্চাটাকে যেহেতু আমাকে দিয়েছে, বাচ্চাটাকে আমি একটা ভালো ভবিষ্যৎ দিব। আমার বোন ওকে খুব ভালোভাবে রাখবে, খুব যত্ন করবে ওর। আসলে সত্যি কথা বলতে কি ভাই জানেন, আজকালকার মেয়েদের মধ্যে না সন্তানের প্রতি মমতাটাই গায়েব হয়ে গেছে।
আরে না না ভাই, সব মায়ের একরকম হয় না। ভালো হয়েছে যে আপনি বাচ্চাটা ওনার কাছ থেকে নিয়ে নিয়েছেন, তা না হলে তো এই মহিলা বাচ্চাটাকে মেরেই ফেলতো।
জি ভাই, এই বাচ্চাটাকে আমার বোনকে দিলে বাচ্চাটা নতুন বাবা মা পাবে, অনেক স্নেহ পাবে, সান্ত্বনা পাবে, আর ও আমার বোনের কাছে অনেক ভালো থাকবে। ঠিক আছে ভাই, তাহলে আমি আসছি, কেমন?